জীবনের কিছু কিছু মুহূর্ত আসলে কখনোই ভোলার না। 25/11/2025 আসলে সেদিন আমি জানতে পারলাম আমি দ্বিতীয়বারের মতো মা হতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক হ্যাপি ছিলাম। তো দ্বিতীয়বার মা হওয়ার যে অভিজ্ঞতাটা ছিল খুব ভয়ঙ্কর, আবার খুব সুন্দর। তো কি সেই ভয়ঙ্কর মুহূর্তগুলো সেটা আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ শেয়ার করব।
আর যেগুলো আসলে আমি কখনোই ভুলতে পারবো না।
আর ঠিক তারপর থেকেই আমাদের দৌড়াদৌড়ি শুরু, অর্থাৎ এই যে doctor টেস্ট, বিভিন্ন রিপোর্ট। তো যাই হোক, একটা মায় শুধু যে স্যাক্রিফাইস করে একটা বাচ্চা জন্ম দিতে গেলে তা কিন্তু না, একজন বাবাকে অনেক কিছু হচ্ছে ছাড় দিতে হয়। তো এই যে মাইশার বাবা হচ্ছে যে ওয়েট করছে, মানে আমি ডক্টরের কাছে যখন গেছিলাম ও আমার সাথে সবসময় যেত, অফিস ছুটি নিয়ে বা হচ্ছে যে অফিস করে এসে রাতে আমাকে নিয়ে যেত এবং ঘন্টার পর ঘন্টা এভাবে বসে থাকতো আর কি।
তো এটা হচ্ছে অ্যানোমালি স্ক্যান করার দিন। তো মাইশার বাবা, মাইশা এবং সবসময় আমার সাথে ডক্টরের কাছে যেত এবং আল্ট্রাসাউন্ড করার সময় পাশে থাকতো। বাচ্চার মুভমেন্ট দেখে খুবই মজা পেত ওরা দুইজন আর কি, আলহামদুলিল্লাহ। তো এভাবে দেখতে দেখতে 7 মাস শেষ হয়ে গেল। 7 মাস শেষ হয়ে যখনই 8 মাস পড়লো ঠিক তখনই আমরা ঢাকা থেকে কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি খুবই ভোরবেলা। তো আমরা কমলাপুর রেল স্টেশনের উদ্দেশ্যে বেরিয়ে গিয়েছি আর এখন অলরেডি আমরা ট্রেনের মধ্যে।
তো অনেকে এখন ভাবছেন যে আমরা কেন ঢাকা থেকে কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি শেষের দিকে। বিষয়টা হলো যে মাইশার বাবা সারাদিন অফিসে থাকে, সন্ধ্যার দিকে আসে, তো সারাদিন আমি আর মাইশা একাই থাকি।
তারপরও মাইশার বাবা সবসময় আমাকে খুবই সাপোর্ট করেছে আলহামদুলিল্লাহ।
তো মাইশাও ছোট, আবার আমারও শরীরের অবস্থা ভালো ছিল না। আর কুষ্টিয়া হলো আমার বাবার বাড়ি এবং শ্বশুর বাড়ি। এখানে আসলে আমার এবং মাইশার টেক কেয়ার করার মতো অনেকে আছে। তো যাই হোক, ফাইনালি হচ্ছে দেখতে দেখতে পুরো 8 মাস শেষ হলো, 9 মাসও শেষের দিকে আমরা ডক্টরের কাছে আসছি। আর এর মধ্যেও কিন্তু প্রতিবার হচ্ছে রেগুলার চেক আপে থাকা লাগতো, কারণ বাচ্চার মুভমেন্ট কেমন আছে বা আমার শারীরিক কন্ডিশন কেমন আছে সব কিছু চেক আপের উপরে থাকা লাগতো। তো আমরা already Kushtia trauma centre specialised hospital এ চলে এসেছি। আর এখানে হচ্ছে যে আমার সিজার হবে, অর্থাৎ দ্বিতীয়বারের মতো সিজার হবে। তো আমার মাইশা আর মাইশার আম্মি, অর্থাৎ মাইশা মামিকে আম্মি বলে, আর এই তো মাইশার ভাইয়া সবাই চলে এসেছি, আমার ভাইয়াও আছে। আর আমার সিজারের ডেট ছিল হচ্ছে 25 তারিখ, অর্থাৎ 25শে জুলাই আমার সিজারের ডেট ছিল। তো যেহেতু সেকেন্ড সিজার এই জন্য হচ্ছে একটু আগেই করতে হয়, যার জন্য আমরা 14 তারিখটা বেছে নিয়েছিলাম। তো 14 তারিখে doctor ডেট দিয়েছিল, সেই মোতাবেকই কিন্তু আমরা হচ্ছে সিজারের জন্য মোটামুটি রেডি হয়ে চলে আসলাম। আর মাইশার বাবা আসলে 14 তারিখে যেহেতু সিজার, 13 তারিখে রাতে রওনা দিয়েছিল এবং 14 তারিখে খুব ভোরবেলা ঢাকা থেকে কুষ্টিয়ায় এসে পৌঁছিয়েছিল। আর এই যে মাইশা আর মাইশার ভাইয়া তো খুব মজা পাচ্ছে, মানে আমার doctor দেখানোর যেদিন ডেট থাকতো সেদিন ওরা খুব বেশি মানে এনজয় করতো, কারণ ওরা এক হতে পারতো আর কি। তো সব কিছু চেক আপ করে নেওয়া হবে, তারপরে হচ্ছে যে রিপোর্টগুলো দেখে দেন হচ্ছে সিজারের জন্য রেডি হতে হবে। আর এখানে যে আলট্রাসাউন্ডের সব কিছু রিপোর্টগুলো হচ্ছে দেখা হচ্ছে, ডাক্তার আমাদের দেখিয়ে দিচ্ছে। আর এগুলো আমি ক্যাপচার করে রেখেছিলাম, এটা মারিশা বড় হয়েও দেখতে পারবে পেটের মধ্যে আসলে কিভাবে হলো মুভমেন্ট করতো। মাইশার বাবা সবসময় এগুলো ভিডিও করে রাখতো, কারণ যখনই doctor দেখাতে যেতাম ও সাথে যেত। এবং হচ্ছে ওর একটাই কথা ছিল যে আমার বেবির মানে কি অবস্থা বা পেটের মধ্যে কিভাবে মুভমেন্ট করছে, এটা মাইশা এবং মাইশার বাবা বেশ এনজয় করতো, যার জন্য ওর ফোনে হচ্ছে এগুলো ভিডিও করে রাখতো। আর যদিও এই আলট্রাসাউন্ডের রিপোর্টটা বেশ আগের, তো যাই হোক ফাইনালি সব রিপোর্টগুলো কমপ্লিট করে টেস্টগুলো নিয়ে doctor দেখানোর পরে আমাকে ভর্তি করে দিল।
এই যে ক্যাবিনে আমি অলরেডি ভর্তি হয়ে গিয়েছি, দেখতে পাচ্ছেন। আর doctor হচ্ছে যে সব কিছু রেডি করে আমাকে ক্যানেলা সেট করে দিয়েছে। আর এই যে আমার ক্যাবিন নাম্বার ছিল 406। তো ওপর থেকে হচ্ছে ভিউটা আমি একটু দেখছিলাম, কারণ আমি সকালে ভর্তি হয়েছিলাম আর আমার সিজার হয়েছিল 4:30টার দিকে। এর মধ্যে অলরেডি সবাই চলে এসেছে, আমার মা, আমার শাশুড়ি, তারপরে হচ্ছে আমার ননদ, ভাইয়া, ভাবি, মাইশার বাবা তো ভোরবেলায় পৌঁছে গিয়েছিল, মানে আরও অনেকজন, অর্থাৎ hospital এ একদম ভরে গিয়েছে, মানে আমার রিলেটিভরা, মানে শ্বশুরবাড়ির এবং বাবার বাড়ির লোকজন সবাই চলে এসেছে।
দিকে।
কেননা আগের রাতে সবাইকে বলা হয়েছিল যে পরের দিন সিজার হবে। আর এই ভিডিওগুলো আসলে অনেকজনের ফোনে ছিল, পরবর্তীতে আমি সবার কাছ থেকে নিয়ে একটা ফুল ভিডিও বানিয়েছি। আর এই তো মায়ের থেকে সন্তানকে আলাদা করা হচ্ছে, আর এই জন্য বলে মায়ের নাড়ি ছেঁড়া ধন, অর্থাৎ মারিশার কিন্তু এখন নাড়ি কাটা হবে। দ্বিতীয়বার সিজার হতে গেলে যে মায়েরা এত ভীত থাকে এটা আমি আগে বুঝতাম না, কারণ আমি সবসময় ফোনে দেখতাম যে দ্বিতীয়বার যখন হচ্ছে সিজার হয় বা সিজার রুমে যায় তখন প্রথম বাচ্চার জন্য যে কি খারাপ লাগে এটা আসলে আমি ফোনে দেখতাম, কখনো ফিল করিনি। তো আমি আমার বড় মেয়ে, ওর 4.5 বছর বয়স, তো ও যখন হচ্ছে ওকে রেখে আমি ওটি রুমে যাচ্ছিলাম, এই অভিজ্ঞতা আমি কখনোই ভুলতে পারবো না। মানে আমার কাছে মনে হচ্ছিল যে আমি কি আর ফিরে আসতে পারবো।
আর
এই ভয়ঙ্কর অভিজ্ঞতাটা শুধুমাত্র মায়েরাই জানে যারা দ্বিতীয়বারের মতো ওটি রুমে যাচ্ছে বা গিয়েছে। আসলে এগুলো বলতে যে আমি এখনও কিন্তু সে আগের মতো আবেগপ্রবণ হয়ে যাচ্ছি, আমার খুবই কান্না পাচ্ছিল।
আসলে
সাথে আমার ভাইয়া খুব আপসেট, মা, মাইশার বাবা সবাই মানে খুব টেনশনে ছিল। তো এই যে মারিশার হচ্ছে যে বড় আব্বুর কোলে উঠেছে, ভাইয়ার কোলে, আপির কোলে, বাবার কোলে, সবাই এক এক করে ওকে কোলে নিচ্ছিল। আর ততক্ষণে আমাকে হচ্ছে বেডে শিফট করে দিয়েছে। মাইশার বাবা প্রথম এই যে মারিশাকে কোলে নিল, মানে তার হাসিটাই যেন অন্যরকম, যে এত টেনশন, 9টা মাস অপেক্ষা করেছে। আমি মাঝখানে বেশ অসুস্থ ছিলাম, সব কিছু মিলে বাচ্চা যে সুস্থভাবে আমাদের কাছে এসেছে এটা আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া।
আর এখন এই যে দেখতে পাচ্ছেন অনেক রিলেটিভরা এসেছে, আমাদের খুব প্রিয়জন কাছের মানুষ, সবাই মিলে কেক কাটা হচ্ছে। কেকটা কিসের এখন আমি বলি, আমার ভাইয়ের একমাত্র ছেলে সায়ান, তো ওই সায়ান বাবুর বার্থডে ছিল কয়েকদিন পরে। তো আমরা যেহেতু চলে আসবো কয়েকদিন পরে, আমাদের রিলিজ দিয়ে দিবে, তো এই জন্য সবাই যেহেতু আছি আর আমাকে সায়ান পাবে না, যার জন্য কিন্তু হচ্ছে আমরা এই যে hospital এই কেকটা কাটছি, সবাই অনেক আনন্দ করছি।
আর এত টেনশন সব কিছুর পরে আলহামদুলিল্লাহ এখন সবার মনে খুব আনন্দ, ফুরফুরে হাওয়ায় আছে। আর সেই উপলক্ষেই কিন্তু অনুষ্ঠানটা এখানেই করা হলো, অর্থাৎ সায়নের বার্থডেটা। আর কেক কাটার পরে সবাইকে বিরিয়ানি খাওয়ানো হবে, এটা অর্ডার দিয়ে নিয়ে আসা হয়েছিল আগে থেকেই।
আর এই যে মারিশার আগমন উপলক্ষে মাইশার মামা 18 কেজি মিষ্টি সবাইকে খাইছিল hospital এ, doctor, নার্স, রিলেটিভরা থেকে শুরু করে। এবং বাড়িতে আসার পরে মাইশার দাদু বাড়ি থেকে আমাদের গ্রামের আশেপাশের লোকজন সবাইকে খাইয়েছিল মিষ্টি।
তো এটা যেহেতু আমার সিজারের দ্বিতীয় দিন ছিল, তো যার জন্য আমি উঠতে পারছিলাম না, আমি বেডে শুয়ে শুয়ে আসলে দেখছিলাম ওরা কি করে।
তো ওই যে
মাইশার হাসি মুখটা যে আবার দেখতে পেলাম, এটা কিন্তু আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। কারণ আমি যখন ওটি রুমে যাই তখন হচ্ছে যে মাইশা ঘুমাচ্ছিল, তো আমি ওকে নিজেই ঘুম পাড়িয়ে গিয়েছিলাম আর বলেছিলাম যে মামনি তুমি ঘুমাও, আমি তোমার জন্য গিফট আনতে যাচ্ছি।
এই বলে আমি হচ্ছে ওকে ঘুম পাড়িয়ে রেখে তারপরে ওটি রুমে ঢুকেছি।
তো আলহামদুলিল্লাহ এখন আমি দুই রাজকন্যার মা। মাইশার বাবা সবসময় বলে আমার দুই জান্নাত।
শেষবারের মতো যখন আমি মাইশার কপালে চুমু দিয়েছিলাম, আমার এত কান্না পাচ্ছিল, মনে হচ্ছিল যে আমি কি আবার আমার মেয়েকে আদর করতে পারবো কিনা।
অনেক রকম ভয় আর টেনশনে আমার হাত পা একদম জমে ঠান্ডা হয়ে যাচ্ছিল। আমার মনে আছে লিফটে যখন আমরা উঠি আর কি, তখন মাইশার বাবা শক্ত করে আমার হাতটা ধরেছিল।
আমার হাতটা ধরে ওটি রুমে নিয়ে যায় এবং আমাকে ওটি রুমে দিয়ে তারা বাইরে অপেক্ষা করতে থাকে।
এমনকি ওটি রুমে ঢোকার পরেও মাইশার বাবা এবং আমার ভাইয়া বারবার হচ্ছে যে গিয়েছে আমার কাছে এবং বারবার আমাকে বলছিল কিচ্ছু হবে না, কোনো সমস্যা নেই। কিন্তু আমি এটা বুঝতে পারছিলাম ওরা নিজেরাও অনেক টেনশন করছে।
অথচ আমাকে বলছিল কিচ্ছু হবে না, আমি আছি। তো একটা হাজব্যান্ডের কাছ থেকে এই মুহূর্তগুলোতে একটা বিশাল বড় সাপোর্ট পাওয়া কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার, আলহামদুলিল্লাহ। doctor কে এটাও বলেছিলাম যে আমার 4-4.5 বছরের বাচ্চাকে আমি ঘুম পাড়িয়ে রেখে আসলাম, আপনারা হচ্ছে এমন সূক্ষ্মভাবে হচ্ছে আমার সার্জারিটা করবেন যেন আমি আবার আমার মেয়ের কাছে ফিরে যেতে পারি। এই কথা শুনে আসলে doctor নিজেও খুব ইমোশন হয়ে গিয়েছিল।
কি সন্তান হবে আসলে সেটা নিয়ে আল্লাহর কাছে আমাদের কোনো চাওয়া ছিল না। আমার এবং মাইশার বাবার একটাই কথা ছিল যে সন্তান আমাদের জন্য এবং সবার জন্য মঙ্গলকর হবে, অর্থাৎ আল্লাহ খুশি হয়ে আমাদেরকে যেটা দিবে সেটাতেই আমরা খুশি, তবে যেন সন্তানটা সুস্থ হয় এটাই চাওয়া ছিল এবং সেটাই হয়েছে আলহামদুলিল্লাহ। মারিশার মামা মারিশাকে স্বর্ণের চেন দিয়েছিল, এছাড়াও কিন্তু অনেক গিফট পেয়েছিল, ড্রেস, টাকা, মানে দাদু বাড়ি নানু বাড়ি থেকে অনেক গিফট পেয়েছিল hospital থেকে এবং hospital থেকে বাসায় আসার পরও।
আর আমার মনে হয় সব থেকে বেশি খুশি হয়েছিল আমার বড় মেয়ে মাইশা, কেননা ও ঢাকাতে একা থাকে, ওর খেলার কোনো বন্ধু নেই। তো ও সবসময় বলতো মামনি আমি একটা বন্ধু চাই যার সাথে আমি সবসময় খেলবো। তো 9টা মাস ও ওয়েট করেছে, ফাইনালি যখন ওকে দেখে ও প্রচণ্ড খুশি হয়। তো যাই হোক, এই যে মাইশা সায়ান বারান্দাতে এভাবে সবসময় খেলাধুলা করতো, ওরা সকালে আসতো রাতে যেত, মানে ওদেরও দিনটা খুব ভালো কেটেছে মানে আমার উসিলায়। তো মাইশা মাঝে মাঝে এখনও বলে মামনি আবার hospital এ যাবা নাকি। তো যাই হোক, মাইশাকে ওই যে বলেছিলাম তুমি ঘুমাও, ঘুম থেকে উঠে গিফট পাবে, আমি গিফট আনতে যাচ্ছি। তো মাইশা কিন্তু এখনও বলে মামনি তুমি কথা দিয়ে কথা রেখেছো, আমি ঘুম থেকে উঠেই দেখলাম যে বেবি চলে এসেছে, কিন্তু আমি হচ্ছে তখন আমাকে বেডে দেয়নি, কারণ আমি তখন যখন সার্জারি করা হয়, সার্জারির পরে বেবিকে বের করা হয়, ফাইনালি মাকে বের করা একটু দেরিতে, তো ও আগেই দেখে নিয়েছিল বেবিকে। তো যাই হোক, আমাদের রিলিজের টাইম, ব্যাগপত্র নিয়ে আমাদের গাড়ি চলে এসেছে, সবাই এখন গাড়িতে উঠবো। আর hospital এ দিনগুলো আসলে মোটামুটি শেষ। hospital এর দিনগুলো আসলে খুব কষ্টের সময়, কারণ আমার কাছে মনে হয় নার্সগুলো যখন আসে এক একটা ইঞ্জেকশন দেয়, তারপরে হচ্ছে ড্রেসিং করা, সব কিছু মিলিয়ে আর খুব পেনফুল একটা ব্যাপার। তো আমার কাছে মনে হলো বাঁচলাম আমি doctor দের হাত থেকে এইবার। তারপরেও দিনগুলো ভালো কেটেছে সব রিলেটিভদের জন্য, মানে সবাই আমাকে অনেক হাসি খুশি রাখার চেষ্টা করেছিল। তো যাই হোক, মাইশার বাবা ছুটিতে এসেছিল 7 দিনের, তো আমাদেরকে রেখে আবার সে ঢাকায় ব্যাক করবে।
দাদু,
তারপরে হচ্ছে ওর খালামণি, ওর আম্মি, মাইশার বাবা, মাইশার মামা, মাইশার ভাইয়া সবাই আছি আমরা। মাইশার দাদু আমাদের সাথে যাবে। মাইশার দাদুর কোলে হচ্ছে মারিশা মামুনি।
আর আমরা অলরেডি চলে যাচ্ছি।
আর আমাদের বাসা থেকে hospital বেশি দূরে না, মোটামুটি আধা ঘন্টা থেকে 40 মিনিটের মধ্যে আমরা হচ্ছে বাসায় পৌঁছে যাব।
তো যাই হোক, এই কঠিন জার্নিটা একদম প্রথম মাস থেকে শুরু করে 9 মাস পর্যন্ত কিভাবে পার করেছি আমরা, সেটা একমাত্র আমরাই জানি। কারণ প্রেগনেন্ট অবস্থায় শারীরিক কন্ডিশন খুব একটা ভালো থাকে না, তার মধ্যে বাচ্চা কিভাবে মানে পৃথিবীতে আসবে সেই টেনশনও থাকে। তো সব কিছুর জন্য আসলে আল্লাহর কাছে কোটি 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 শুকরিয়া যে সব কিছু আমরা ভালোভাবে হচ্ছে করতে পেরেছি। এই যে মারিশা ওর দাদুর কোলে ঘুমাচ্ছে, সব কিছুর জন্য আবারও আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে। আর এই ভিডিওটা 2.5 মাস আগের, তো আজকে 2.5 মাস পরে অর্থাৎ মারিশার বার্থডের 2.5 মাস পরে হচ্ছে এটা আপলোড করা হচ্ছে। তো ফাইনালি আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি।
আর এই
9 মাসের পুরো জার্নিটা 9 মিনিটে দেখানো বোঝানো সম্ভব না, তারপরে ছোট্ট করে ভিডিও করে রাখলাম এই স্মৃতিগুলো।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকুক সকল মা, ভালো থাকুক সকল সন্তানেরা।